ছেলেবেলায় একটা গান শুনেছিলাম, আপনারাও হয়তো শুনেছেন, স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে আমার অনেক ঋণ আছে। খুবই চমৎকার একটি কবিতা। কবিতাটি হঠাৎ করে মনে পড়লো এই স্মৃতির ব্যাপারটা নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এর কাছেও আমার অনেক ঋণ আছে। কারণ হচ্ছে, আমি ছেলেবেলায় যখন ক্লাস 2-এ পড়তাম, তখন এই যে গ্রীষ্মকালে যখন স্কুলে যেতাম, স্কুলে যাওয়ার সময় গাছতলা থেকে এই ফলগুলি, আসলে তো এটা ফল না, এটা হচ্ছে একটা ফুল, এই ফুলগুলি কুড়িয়ে নিয়ে, তখন তো স্কুলের ব্যাগ ছিল না, একটা পলিথিনের মধ্যে করে কোনো রকম স্কুলে নিয়ে যেতাম। এটা দিয়ে আমরা স্লেট মুছতাম। এখনকার দিনে স্লেটও নেই, এটা দিয়ে স্লেটও মোছা হয় না। এবং এইটা নেওয়ার পরে আমার যে বন্ধুরা ছিল, বন্ধুরা করতো কি, এটা চুপি চুপি চুরি করে খেয়ে ফেলতো। এটা খাওয়াও যায়। এটা হচ্ছে ডেউয়ার পুরুষ ফুল। ডেউয়া সাধারণত হেটারোসিয়াস প্ল্যান্ট, এক গাছের পুরুষ ফুল ফুটে, আরেক গাছে এর স্ত্রী ফুল ফুটে। এই যে পুরুষ ফুলটা, এটা একটু লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে যদি চটকিয়ে খাওয়া যায়, একটু হালকা টক মিষ্টি স্বাদের, খেতে বেশ সুস্বাদু। আপনারা একবার ট্রাই করবেন, আমরা ছেলেবেলায় অনেক খেয়েছি।